আচ্ছা, এখন আমি প্রথমে একটা কমেন্ট পড়ে শোনাবো, তারপর ভিডিওটা স্টার্ট করব। এই কমেন্টটা আসে কমিউনিটিতে ম্যাডামের, সেখানে একজন লিখেছেন ম্যাডামের উদ্দেশ্যে, আপনি ইনকাম ট্যাক্সের RTI file করুন টিনার এগেনস্টে, because Tina কোনো ইনকাম ট্যাক্স ফাইল করেনি, আর ওয়াইটি থেকে যা ইনকাম করে এবং স্পন্সরশিপে এর টাকা IT ফাইলে শো করে না, এটা ক্রিমিনাল অফেন্স, ইডির আন্ডারেতে পড়ছে। আর যা ইনকাম করে তা ফ্যামিলি মেম্বারদের অ্যাকাউন্টে ই ট্রান্সফার করে, ইনকাম ট্যাক্স ম্যানেজ করেনি, এটাও কিন্তু ক্রিমিনাল অফেন্স, ঠিক আছে? তো এর নিচে অনেকে কমেন্ট করেছে। এখন প্রথম কথা হচ্ছে, আমার প্রথম কথা সেটা হচ্ছে যে টিনা ইনকাম ট্যাক্স ফাইল করেছে কি করেনি সেটা এই মানে যে আইডিটা সে কি করে জানলো না? এই আইডিটা ছেলে কি মেয়ে আমি জানি না, কারণ এর নিজের নাম দিয়ে মানে আইডি ক্রিয়েট করা ধক নেই, না তো নিজের নাম আছে, নিজের মানে ফটো আছে, কিছুই নেই, তার মানে ধক নেই। এ কে সেটা কারোর সামনে আনতে চায় না, মানে বলতে পারো নিজেকে আড়ালে রেখেছে। এবং সেই আড়ালে রেখে সে কি বলছে, ম্যাডামের কাছে RTI করতে বলছে টিনার এগেনস্টে, টিনা নাকি IT file করেনি। আমার প্রথম প্রশ্ন, করেনি কি করেছে এ কি করে জানলো? তারপরে টিনার মানে যে ইউটিউব থেকে যে ইনকাম হয় ব্লগিংয়ে, সেটা তো অবশ্যই ট্যাক্স কেটেই দেয়া হয়, সবার জন্যই সেটা প্রযোজ্য। আমরা যারা ভিডিও করি সবাই ট্যাক্স কেটেই টাকা পায়। এবার রইল বাকি প্রমোশন বা স্পন্সরশিপ ভিডিও, তো সেই টাকাগুলো নাকি টিনার ফ্যামিলির যারা রয়েছে তাদের ট্রান্সফার করে, তাই তো? তো এইবার তার মানে বুঝতে পারছো যে ও টাকা এদিক ওদিক ট্রান্সফার করে এবং সেগুলো ক্রিমিনাল অফেন্স, কারণ ওর IT file নেই। এখন কথা হচ্ছে কোনটা ক্রিমিনাল অফেন্স কোনটা ক্রিমিনাল অফেন্স নয় সেটা দেখলেই বোঝা যাবে, সার্চ করলে বোঝা যাবে, সেটা বড় কথা না। কিন্তু বড় কথা হচ্ছে এটা যে ভাই টিনা IT file করেনি বা তার ফ্যামিলির অন্য মেম্বারদের কাছে টাকা পয়সা ট্রান্সফার করে, এটা এ কি করে জানলো?
এ কি করে জানলো? এ কি ফ্যামিলি মেম্বার? আমরা তো ভিডিওর মধ্যে এগুলো কিছু দেখিনি, তাহলে কোথা থেকে এইসব খবর নিয়ে আসছে বা এরকমভাবে দিচ্ছে? আর যদি দেয় তাহলে সামনে আসুক যে সে কে, ছেলে না মেয়ে, নাকি তার মানে নিজস্ব পরিচিতি কি। সে একটা এমন আইডি নিয়ে এসেছে যাতে তার না আছে মুখ, না আছে কোনো নাম, কিছুই নাই। তা এগুলো কে আর কেন এরা নিজেদেরকে হাইড করে রেখেছে এটা আগে জানতে হবে। কেন, কি কারণে হাইড করে রেখেছে, রেখে এই ধরনের কথাবার্তা বলছে, এগুলো এরা কি করে জানলো? যদি সত্যি হয় কি করে জানলো, আর যদি মিথ্যা হয় তাহলে ফেক নিউজ ছড়াচ্ছে, তাই তো? সত্যি হলে প্রুফ করো যে তুমি এগুলো কোথা থেকে জানলে, ঠিক আছে? আর যদি মিথ্যা হয় তাহলে তো ফেক নিউজ ছড়াচ্ছে, তাই তো? তাহলে তোমরা চিন্তা করতে পারছো যে ভিউয়ার্স তারা কতটা রিভেঞ্জফুল। টিনা কোথা থেকে টাকা পেলো, টিনার টাকা আদেও মানে কি বলবো আর কি, IT file করা আছে কিনা, টিনা হচ্ছে ইলিগাল করছে কিনা, criminal offense করছে কিনা, মানে নানা রকম জিনিস এরা নিয়ে আসছে এবং সেগুলো চারিদিক থেকে এইসবগুলো খবর তুলে দিচ্ছে। এইবার এইগুলো যদি কাউকে বলা হয় যে তোমাদের ভিউয়ার্সরা এগুলো কি করে করে না জেনে শুনে, তখন কিন্তু রেডে রব তুলবে। আমাদেরকে বেলায় বলার সময় এরা বলে আমরা ফেক নিউজ ছড়াচ্ছি, আমরা ভিউয়ার্সদের কথা শুনে ভিডিও করছি। ভাইরে ভাই, আমি যত বলছি আমি কখনোই বলিনি যে পাড়ার লোকেরা সার্চ ওয়ারেন্ট বের করেছে, পাড়ার লোকেরা কেস করেছে বলেছি। হ্যাঁ, আমি যেটা বলেছিলাম, যেটা আমাকে শ্রুতি ঠিক করে দিয়েছে, সেটা আমি বলেছিলাম যে সার্চ ওয়ারেন্টটা হচ্ছে চাইল্ড কমিশনের লোকেরা নিয়ে গেছে, কিন্তু সেটা তারা নিজের থেকে নিয়ে যায়নি, টিনা আগে তাদেরকে জানিয়েছিল, তারপরে তারা অ্যাকশান নিয়ে ওইখানে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে বেচুর সঙ্গে তাদের ঝামেলা হয়েছে, তারপর তারা সার্চ ওয়ারেন্ট বের করেছে, ঠিক আছে? তার মানে টিনা আগে কাজটা করেছে, তারপরে ব্যাপারটা হয়েছে। এইটা আমি বলিনি, আমি বলেছিলাম চাইল্ড কমিশনের লোকেরা নিজেরা নিজেরা এটা এটা করেছে। তো আমি তো এটা আগে বলেছিলাম যে টিনা ওদেরকে জানিয়েছে, তারপরেই কমিশনাররা কাজ করেছে, চাইল্ড কমিশনের লোকেরা কাজ করেছে। না জানালে কি করে কাজ করবে? চাইল্ড কমিশনের লোকেরা তো এইভাবেই কাজ করে, যদি পাড়া থেকেও কোনো লোক জানায় তাহলেও কাজ করবে। তারা যদি কোনো রকম খবর পায় তারপরেই তারা যাবে, কারণ তারা নারী কল্যাণ আর শিশু কল্যাণ এগুলোর দিকে লক্ষ্য রাখে। তাই তাদের কাছে কোনো রকম তথ্য এরকম আসলে তারা করবে এই কাজটা। তো সেই জন্য করেছে। এটা টিনার জায়গায় রামশ্যাম যদুমধুও যদি খবরটা দিত যে ওই ছেলের সাথে এই করা হচ্ছে, তাহলেও ওরা যেত। এইবার কেন ওয়ারেন্টটা বার করা হয়েছে? কারণ হচ্ছে তোমার বেচু বলেছে যে না, কোনো কিছু না জানিয়ে ওরকমভাবে বললে আসলে আমরা কিছুই করব না, মানে দেখতে দেবো না। তো আপনাদের কাছে কোথায় কোনো ডকুমেন্টস নেই, তার জন্য তারা ওয়ারেন্ট বের করছে। ব্যাপারটা বোঝা গেল? আমি এখানে কোনো মিথ্যা কথা বলিনি, কোনো ভুয়ো গল্প ছড়াইনি। যে আমার ভিউয়ার্স বলেছে সে না জেনে এসে কিছুই বলেনি। ব্যাপারটা হচ্ছে এদের বোধগম্য কম, আর তারপরে গিয়ে দোষারোপ করতে বসে। আমি বলেছি যে পাড়ার লোকেরা কেস করেছে, সার্চ ওয়ারেন্টের কথা বলিনি। বাঁদর কাহিকা, বাঁদরি কাহিকা, বোঝে না, শুধু আন ফান বক্তব্য ঝাড়ে। হাট চতুর্সব। সাদের নাম আমি পুঙ্গু দিয়েছি। হ্যাঁ, এ পুঙ্গু, পুরো পুঙ্গু, এই পুঙ্গু এ শুধু চুনা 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 করেই যাচ্ছে, মানে জপ তপ সব চুনাকে নিয়ে করে যাচ্ছে। রেগুলার ভিডিও দেখো, থাম্বনেলে বড় করে লেখা চুনা। কেন রে ভাই এত চুনাকে চুন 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 করছিস কেন? যত সব দেখতে পাচ্ছিস মোটামুটি ভিউজ হচ্ছে চুন চুন করলে, তাই জন্যই চুনা চুনা করে পাগল হয়ে যাচ্ছে পুঙ্গু কোথাকারে। ফাট সভ্য কোথাকারে একটা মহিলা, দেখলেই গা জ্বলে একেবারে। তো যাই হোক, একে আমি তো একে বলিনি, আমার ভিউয়ার্সদেরকে বলেছি। কি বলেছি? বলেছি পাড়ার লোকেরা কেস করেছে, সার্চ ওয়ারেন্টের কথা পাড়ার লোকেদের কথা বলেছি। এ কি মানে মূর্খ না আকাট? আকাট একটা একেবারে, কিচ্ছু বোঝে না, উল্টো পাল্টা বক্তালি দিতে আসে। তুই কিছু জানিস না, ওর হাগমুত খেতে এসেছি, মানে তারা বোঁদা পাঠি, বোঁদা পাঠি কোথাকারে। তারপরে শুনুন, তারপরে আমি কি বলেছি যে শ্রুতি আমাকে সেটা কারেক্ট করে দিয়েছে। কি যে আমি বলেছি চাইল্ড লাইন কমিশনের মানে যারা আছেন তারা গিয়ে সার্চ ওয়ারেন্ট বার করেছেন। তো ও আমাকে এটা বলেছে, দেখুন দেখো আন্টি, টিনু আগে ব্যাপারটা করেছে। হ্যাঁ, এটা তো অবভিয়াস, টিনুই আগে ব্যাপারটা করেছে। তারপর টিনু যখন করেছে, ওরা খবরটা পেয়ে, ওদের তো খবরটা কেউ দেবে, খবরটা পেয়ে ওরা গেছিল বেচুর বাড়িতে। সেখানে গিয়ে বেচু তাদের সঙ্গে মিসবিহেভ করেছে এবং বেচু বাচ্চার সঙ্গেও মিসবিহেভ করেছে। তারপরে তারা সেটা দেখে এসেছে। দেখে আসার পর টিনু যখন টিনুর কাছে থেকে ব্যাপারটা গেছে, তখন তারা সার্চ ওয়ারেন্ট বের করেছে। হ্যাঁ, আর এই সার্চ ওয়ারেন্টের কথা গাধি কে বলেছে? তোদের বেচুই বলেছে যে সার্চ ওয়ারেন্ট বের করেছে। গাধি কোথাকারে। আমি বলেছি সার্চ ওয়ারেন্ট বের করেছে? আমি বলেছি? গাধি গাধি বলেছে হচ্ছে বেচু নিজে। আর আমি কখনোই বলিনি পাড়ার লোকেরা সার্চ ওয়ারেন্ট বের করেছে, নাটকের কথা। আমি বলছি পাড়ার লোকেরা সিসিটিভি ভেঙেছে, তারপর তাদের সঙ্গে ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, পাড়ার লোকেরা এই কিমার ব্যাপারটা নিয়ে অবজেকশন করেছে, এই সব কথা বলেছি। ভালো করে ভিডিওটা কেন আউ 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 করতে এসেছে যত সব। মানে কে এদের দেখে রে ভাই, কে দেখে? যত সব কোথাকারে, বোঝে না সোজে না, আনকুটি কথা। তুই আর হাগু খেয়ে মধ্যে খেয়ে করছে, যাই করে আমি করেছি, তোর তাতে কি যায় আসে? তুই তোর মতো কন্টেন্ট কর, আমার পিছনে কাঠিটা দেয়া একটু কম কর। আমি জানি তোর আমার পিছনে কাঠি দিলে ভিউজ হচ্ছে, তাই জন্যই না রেগুলার বসে পড়ছিস। আমি তো তোর ভিউজে দেখছি গিয়ে, ভিউজটা দেখছি তো গিয়ে, আমাকে নিয়ে যে ভিডিওগুলো করছিস সেগুলো তো ভিউজ পাচ্ছিস, সেই জন্য। আর তুই তো নিজেই স্বীকার করলি ভিউজের মন্দা দশা যাচ্ছে, তো মন্দা দশা যাচ্ছে সেই সময় যদি আমাকে টেনে চুনা চুনা করলে একটু ভিউজটা আসে তো ক্ষতি কি আছে? তাই জন্যই তো করছিস, বুঝি, সব বুঝি, স্বীকার করবি, বুঝলি? যত সব। তো যাই হোক, এই ব্যাপারটা নিশ্চয়ই আপনারা জানেন, আপনারা আমার সব ভিডিও যারা দেখেছেন তারা তো এটা নিশ্চয়ই জানেন যে আমি কোনটা বলেছি, কিভাবে বলেছি। আর আমি কোনো ভান খেয়ে এসে বসিনি আমি যা উল্টো পাল্টা কথা বলে যাব, যত সব। যাই হোক, এইবার যেটা বলছিলাম, তো চলো আগে ওয়েলকামটা করে নিই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকের ডেটে ভেরি ক্লিয়ার, টিনার পিছনে আবার ষড়যন্ত্র চলছে। আগেও অনেকবার অনেক রকম ষড়যন্ত্র চলেছে। যেমন তোমরা জানো ফ্ল্যাটের ব্যাপারটায় ষড়যন্ত্র চলেছে, সুরাট যাওয়ার সময়টাও একটা জিনিস তোমরা জানো, শিয়ালদায় পর্যন্ত লোকজন পৌঁছে গেছিল টিনার পিছনে ধাওয়া করতে। দিল্লিতে যখন ও ট্রেনে বসেছিল সেই সময়ও ধাওয়া করতে করতে সেখানে গিয়ে ফুটেজ নিয়ে আসা, ওখানে কে ছিল কে না ছিল এইসবগুলো জানবার জন্য। যদিও তারা বিমুখ হয়ে ফিরে গেছে, কারণ সেখানে সত্যি টিনার মা টিনাই ছিল। তারপর এরা বলল যেহেতু ফোকলা এখান থেকে, মানে আমাদের দীপ্ত এখান থেকে ভিডিও করেছে, মানে লাইভ করেছে, তার মানে দীপ্ত ফ্লাইটে করে উড়ে চলে এসে তারপরে লাইভ করেছে, তারপর টিনু ওখানে লাইভ করেছে, মানে টিনু লাইভ করেছে বলে দীপ্ত এখানে লাইভ করেছে, মানে বুঝতে পারছো এরা দুজন যে বক্তব্য দিচ্ছে, মানে এই যে কতগুলো ক্রিয়েটার, তো এদের বক্তব্য টিনা আর ফোকলা একসাথে সুরাট গেছিল, এটা বক্তব্য। আচ্ছা, ফ্ল্যাটে টিনা আর ফোকলা একসঙ্গে থাকে, ওদের বক্তব্য, বুঝতে পেরেছো? তো সব জায়গায় এরা ফোকলাকে দেখে, ফোকলা ছাড়া এদের গতি নেই। সে একটা লাইভ করেছে আর এরা এক মাস ধরে সেটা বেঁচে খাচ্ছে। তো এদের এরকমই কন্টেন্টের অভাব, বুঝতে পেরেছো? এরা ফোকলা ফোকলা করে মোটামুটি কাটিয়ে দিচ্ছে, বুঝলে? এইবার এত কথা কেন বলছি, আমি খুব ভালো বুঝতে পারছি যে টিনার পিছনে সমানে কনস্পিরেসি করা হচ্ছে, কন্ট্রোভার্সি নয়। কন্ট্রোভার্সি আলাদা জিনিস আর কনস্পিরেসি আলাদা জিনিস। একটা কন্ট্রোভার্সি হয় ভিডিওতে যা দেখবে সেটা নিয়ে কথা বলার রাইট, যে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলার রাইট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে, তাদের কাজই সেটা। কিন্তু এখানে সেটা করা হচ্ছে না, এখানে জোর করে কিছু কনস্পিরেসি তৈরি করা হচ্ছে। তারপর ভেড়ার পালের মতো প্রতিটা ক্রিয়েটার একসাথে একই বক্তব্য দিয়ে যাচ্ছে ভেড়ার পালের মতো, বুঝতে পেরেছো? ভেড়া সবসময় পালে চলে, এখানে কিছু ক্রিয়েটার আছে বেচুর দিকে যারা পালে চলে। একজন একটা জিনিস বের করবে মানে কনস্পিরেসি, আর তারপর সবাই সেটা নিয়ে গোঁতা মেরে মেরে ভিডিও করবে। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত টিনার পিছনে পায়ে পথে লেগে আছে। একটা মেয়েকে সেই ফ্ল্যাটটাই পর্যন্ত ঠিকভাবে বসবাস করতে দেয়া হলো না। এত টাকা খরচা করে সে ফ্ল্যাট নিল, সাজালো, কিন্তু তার মানসিক নির্যাতনের কসর রাখলো না। তাকে সেই ফ্ল্যাট থেকে বের করে নিয়ে এদের শান্তি হলো। এখন এদের অন্য জায়গায় কিউরিসিটি, যেহেতু ফ্ল্যাট থেকে সে চলে এসেছে, তার মানে সে অটোমেটিক্যালি বাপের বাড়িতে রয়েছে। এখন তার বাপের বাড়ির জায়গাটা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। জোর করে বলা হচ্ছে টিনার পুরো ফ্যামিলির নাম ডুবিয়েছে টিনা, টিনার পুরো ফ্যামিলিকে অপদস্থ করেছে টিনা, টিনার পাড়ার লোকেরা টিনার মা বাবার সাথে কথা বলে না টিনার জন্যে। কোনো ভালো বড় মাপের নেতা বা এরকম লোকজনরাও টিনাদেরকে এড়িয়ে চলে, চক্রবর্তী ফ্যামিলিকে এড়িয়ে চলে টিনার কারণে। অতএব টিনা একাই হচ্ছে প্রবলেমেটিক। তার বাবা মা বৌদি দাদা সবার জীবন অতিষ্ঠ করেছে টিনা। আত্মীয় স্বজনরাও তাদেরকে ভালো চোখে দেখে না এই টিনার জন্য। মানে বক্তব্য হচ্ছে, যেহেতু টিনা তার হাজব্যান্ড মানে বেচুকে ছেড়ে সেপারেশনে থেকে মায়ের বাড়িতে রয়েছে, তার মানে সেইটার জন্যে টিনার বাড়ির লোকেরা অপদস্থ হচ্ছে, তাদের ফ্যামিলির বদনাম হচ্ছে, তাদের ফ্যামিলির কারোর সাথে বন্ডিং থাকছে না একমাত্র টিনার কারণে। এর মানেটা কি ভালো করে বোঝো, ষড়যন্ত্রটা কোন জায়গা থেকে হচ্ছে। এক তো সুরাটে গিয়ে ষড়যন্ত্র করে কোনো খাপ খুলতে পারলো না, অনেক ফোনালাপ হেনা তেনা করেও কিচ্ছু ছিঁড়তে পারলো না, শুধু কন্টেন্টই হলো। আচ্ছা, তারপরে ফ্ল্যাট থেকে ওকে বিতাড়িত করার পরেও তাদের শান্তি মিলল না, দেখলো তারপরেও সে স্টেডি স্ট্রং হয়ে আছে, কান্নাকাটি কিচ্ছু করছে না, ভেঙে পড়েনি, আবার সেই হাসি মুখে এসে ব্লগিং করছে। এরা সহ্য করতে পারলো না। দেন অ্যান্ড then এরা একটা পাল্টি মেরে নতুন করে কনস্পিরেসি শুরু করলো। সেটা হচ্ছে টিনার বাড়ির লোকের অ্যান্টি করে দিতে চাইলো টিনাকে, যাতে টিনার উপরে তারা মানে মানে এই কথাগুলো শুনে আরও প্রভোক্ট হয় আর টিনাকে একা করে দেয়। কিন্তু সেই বন্ডিং ভাঙতে পারবে না কেউ। এরা ইচ্ছা করে এই লেভেলের কনস্পিরেসি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এতটা অপদস্থ করতে চাইছে যে সেখানে তার IT file, তার প্রমোশন ভিডিও, তার মানে সেই টাকা কোথায় পাঠাচ্ছে, কি করছে, সমস্ত জিনিস নিয়ে এরা উঠে পড়ে লেগেছে।
আজকের একটা জিনিস ভালো করে বোঝো, এই যে টিনা এত প্রমোশন ভিডিও পাচ্ছে এবং টিনা যে প্রমোশনগুলো করছে, সেখানে টিনা কিন্তু পরিষ্কার বলেছে আমি যা প্রমোশন পাচ্ছি সেটাই করছি, আমি কোনো প্রমোশনই ছাড়ছি না। আর এটাই তো হওয়া উচিত যে কোনো ব্লগারদের, সেটাই কিন্তু টিনার হয়েছে। এইটা শোনার পর তুতলি শুরু করে দিয়েছে, আমি এইসব করি না, যেন প্রচুর প্রমোশনাল ভিডিও করে এমন একটা ভাব দেখালো। ওর কাছে নাকি এরকম প্রমোশন ভিডিও অনেক আসছিল, কি না পয়সা না, শুধু জিনিসটা দেবে আর ও প্রমোশনটা করে দেবে, তারপরে জিনিসটা ওর। ও কেন করে না, ওর স্কিনের প্রতি তো প্রচণ্ড বেশি কনসার্ন, তার জন্য যা হোক তা হোক প্রোডাক্ট মেখে ও নিজের স্কিন নষ্ট করতে চায় না এবং ভিউয়ার্সদেরকেও বোকা বানাতে চায় না, কারণ সেই প্রোডাক্ট মেখে কখনো মুখের অবস্থা খারাপ হতে পারে, কখন চুল টাকলা হয়ে যেতে পারে, তো সেই সব জিনিসগুলো মিথ্যা প্রচারও করে না। এমন একটা ভাব দেখালো যেন ওর যে ব্লগিং চ্যানেলে অহরহ প্রোডাকশানের মানে প্রমোশনের ভিডিও, প্রোডাকশানই বটে, প্রমোশনের ভিডিও আসছে, ও শুধু নেগলেক্ট করছে। নিজেকে কোন দরের মনে করেছে, কোন দরের মনে করেছে, কত বড় চ্যানেল হোল্ডার, কত বড় ব্লগার রে ভাই তুই, কত বড় ব্লগার, মানে হাস্যস্কর। 5 বছর ধরে নাকি ব্লগিং করছে, তারপরেও বড় বড় লেকচারের গল্প দেয়, কিচ্ছু বলার নেই। যাই হোক, এইবার সে তো বললো তার প্রমোশন নিয়ে, মানে দেখো টিনার প্রমোশনে কিন্তু সবাই সবাই হিংসে করতে শুরু করেছে, যার জন্য ওরটা খারাপ, ওরটা ভালো না, ওরটা এই, এটা বলতে শুরু করেছে। আচ্ছা, এইদিকে বেচু তো জানো, সে তো মানে সহ্যই করতে পারে না, দাল্লিও তাই একই ব্যাপার। এবার ভিউয়ার্সরাও তার প্রমোশন নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। তার প্রমোশনের টাকা কোথায় যায়, কোন আত্মীয়র ব্যাংকে ঢোকে, কিভাবে যায়, সেটা কতটা লিগাল কতটা ইললিগাল, কতটা ক্রাইম, অমুক তমুক, IT file, হ্যানা ত্যানা, রঙ্গ তামাশা শুরু করে দিয়েছে, রঙ্গ তামাশা, যাতে কিনা টিনা আবার কোনো না কোনো বিপদে পড়ে। মানে ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট এরা টিনাকে টেনশন দিয়ে যাওয়ার চেষ্টা করছে, each and every movement tension দেওয়ার চেষ্টা করছে। এটা কি বুঝতে পারছো? মানে একটার পর একটা, একটার পর একটা, এদিকে ছেলের ব্যাপারটা, এদিকে এর যে প্রমোশন ভিডিও, এদিকে IT file, এদিকে বাবা মায়ের মানে মায়ের সাথে ঝামেলা, এদিকে বাড়ির ফ্যামিলির লোকজনের সঙ্গে যাতে ওর মিল না হয় তার জন্য উল্টো চাল দেয়া হচ্ছে। মানে প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে পুরো ওকে স্কুইজ করার চেষ্টা করছে চারিদিক দিয়ে। আমি বুঝতে পারছি না কিসের এত শত্রুতা, কি কারণে, কি কারণে শত্রুতা? মানে কন্ট্রোভার্সি করতে এসে মানে মানুষ এতটা শত্রু হয়? একটা 24 বছরের মেয়ে, সে ব্লগিং করে একটু বেশি টাকা ইনকাম করছে, আর কিছু প্রমোশনাল ভিডিও করে কিছু টাকা ইনকাম করছে, এটাই ওর দোস্ত, এটাই দোস্ত।
কেন পায়ের তলায় পড়ে থাকলো না? কেন বেচু যেরমভাবে রাখছিল সেরমভাবেই থাকলো না? কেন নিজের জন্য প্রতিবাদ করলো? কেন নিজে প্রতিবাদ করে বেরিয়ে এলো? তারপরে কেন নিজে নিজের পায়ে দাঁড়িয়ে আবার নতুন করে নিজেকে স্বপ্ন দেখিয়ে নতুন করে বাঁচার কথা ভাবলো? কেন একটা মেয়ে এত স্পিরিট রাখবে? কেন একটা মেয়ে এত নিজেকে স্ট্রং রাখবে? কেন একটা মেয়ে how how করে কেঁদে ভেঙে পড়বে না? কেন একটা মেয়ে ডেসপারেটলি তার খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করবে? কেন একটা মেয়ে হাউমাউ করে কাঁদছে এটা তোমাদের দেখায় না? কারণ মেয়ে মানেই তো সিম্প্যাথি, সিম্প্যাথি কার্ড খেলবে মেয়ে মানেই, মেয়ে মানেই তো সিম্প্যাথি কার্ড খেলবে, তাই না? হ্যাঁ, এই যে বলে না, মানে এই যে মেয়েদের মধ্যে ফার্স্ট, অনেকে এটাকে অবজেকশন করে জানেন তো। মানে একটা হচ্ছে আমাদের যখন মেরিট লিস্ট বেরোয় বলে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হ্যান ত্যান করে, তারপরে বলা হয় যে মেয়েদের মধ্যে কে প্রথম হয়েছে, মানে ফার্স্ট হয়েছে। এটা কিন্তু মেয়েদেরকে ইনসাল্ট করা। মেয়েদের মধ্যে প্রথম আবার কি? পরীক্ষার্থী ছেলে মেয়ে সবাই সমান। পরীক্ষার্থী যে কোনো পরীক্ষাতে ছেলে মেয়ে সবাই সমান পরীক্ষার সময়। মেরিটে আবার ছেলে মেয়ে হয় নাকি? মেরিট তো মেরিটই হয়। তার মানে মেয়েদের মধ্যে প্রথম এই কথাটা বলা মানে মেয়েদেরকে ইনসাল্ট করা, যে মেয়েদের আবার একটা আলাদা ক্যাটাগরি আছে, তাদের মধ্যে যে মেরিটোরিয়াস। কেন ভাই? মেয়েরা কম্পিটিশান দিচ্ছে ছেলেদের সাথে, সেখানে ছেলেদের মেরিট, মেয়েদের মেরিট, সর্বসাধারণের মধ্যে মেরিট, মেয়েদের জন্য মেরিট। কেন? একটাই মেরিট লিস্ট বেরোবে যেখানে মেয়েদের ছেলেদের বলে কোনো ডিভিয়েশন থাকবে না, সেখানে একটাই কথা থাকবে merit list first second third fourth seven. সেখানে যদি একটা মেয়ের 10th হয় সেটা 10th, সে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে কিনা সেটা ম্যাটার নয়। মানে বুঝতে পেরেছো মেয়েদেরকে কোন জায়গায় ছোট করে দেখানো হচ্ছে? সব জায়গায় এখনও সেই একই জিনিস, ছেলে আর মেয়ে, ছেলে আর মেয়ে, ছেলে আর মেয়ের মধ্যে এই ডিভিয়েশন। যতই আমরা অনেক বড় বড় গলায় বলি আমরা ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য খুঁজি না, আমরা ছেলে মেয়েকে সমান চোখে দেখি, হ্যাঁ হতে পারে 20% থেকে 30% লোকজন এরকমই ফিল করে, কিন্তু আর 70%-এর মধ্যে এখনও সেই ডেভেলপমেন্ট তৈরি হয়নি। আর তার জন্যেই সমস্যা। টিনা একটা মেয়ে যে এইরকম একটা কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে দাঁড়িয়ে নিজে নিজের লড়াই লড়ছে, নিজে নিজের ইনকাম করছে, নিজের ইনকামে সবাইকে ভালো রাখার চেষ্টা করছে, নিজের ইনকামে নিজের ছেলেকে কাছে পেয়ে নিজের মতো করে মানুষ করার চেষ্টা করছে, নিজে নিজের কাজে ফোকাসড হচ্ছে, নিজে নিজের কেস লড়ার জন্য দাঁড়িয়ে আছে স্ট্রংভাবে, নিজে নিজের মতো করে হেসে খেলে দিন কাটাচ্ছে। এটাই প্রবলেম, এটাই প্রবলেম, এইটাই প্রবলেম। নারী স্বাধীনতা করে আমরা বিশাল হুদায়, এই নারী স্বাধীনতা অমুক তমুক হেনা তেনা, আমাদের মধ্যে এখনো কুয়োর বা ব্যাঙের মেন্টালিটি। আর তার জন্যে প্রতিনিয়ত প্রতিদিন টিনার মতো মেয়েদেরকে এইভাবে কনস্পিরেসির শিকার হতে হয়। আর সেটাই হচ্ছে টিনার সাথে। আর কারা করছেন? মেয়েরাই করছে, মেয়েরাই করছে।
একটা প্রবাদ বাক্য আছে না, মেয়েরাই মেয়েদের শত্রু, একদমই তাই, মেয়েরাই মেয়েদের শত্রু। সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে, বারবার প্রতিটা ভিডিওর মাধ্যমে এটাই আমি তোমাদেরকে তুলে ধরতে চাই, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। আজকের টিনাকে এত পায়ে পথে হতে হচ্ছে কেন জানো? তার কারণ বেচুর কথাতে, বেচুর কথার সঙ্গে মানিয়ে অ্যাডজাস্ট করে বেচুর কথাতে ও তার পায়ের তলে পড়ে থাকেনি, নিজে নিজের অধিকারের কথা ভেবে নিজের মতো করে বাঁচার কথা বলেছে। এবার কি বলছে এরা, এ যদি বেচুর সঙ্গে সম্পর্ক না রেখে যদি একা বাড়ি থেকে বেরিয়ে আসতো, কোনো রিলেশন না করতো, তাহলে আমরা পাশে গিয়ে দাঁড়াতাম। এরম অনেক কথা তোরা বলেছিস। ও একাই বেরিয়েছে, ও কিন্তু কোনো দীপ্ত বা কারোর সঙ্গে কিন্তু হাত ধরে বেরোয়নি, তার মা বাবাই নিয়ে এসেছে। তার মা বাবা যেরকম বিয়ে দিয়েছিল, তারপর তার মা বাবাকে ডাকতে তারা সালিশি সবাই ক্ষমা ঠমা সমস্ত কিছু করেছিল, তারপরেও তাকে মেন্টাল টর্চার করা হয়েছে। তারপরে সে ফোন করতে তার মা দাদা এসে তাকে নিয়ে গেছে, সে কোনো অন্য ছেলের হাত ধরে বেরিয়ে যায়নি, ঠিক আছে? হ্যাঁ, সে অবশ্যই চ্যাটিং করেছে, এটা ভুল করেছে, কিন্তু কোনো ছেলের সঙ্গে দৌড়ে পালিয়ে যায়নি ও, আর এখনো পর্যন্ত মায়ের কাছেই রয়েছে। তোদের সমস্যাটা কোথায়? তোদের সমস্যাটা তোরা যেরকমভাবে জীবনটাকে ভাবছিস অতিবাহিত করা উচিত একটা মেয়ের, সেরকম হতে হবে কি না দুম হিলিয়ে হিলিয়ে বরের কাছে গিয়ে লুটে পুটিয়ে পড়তে হবে। হ্যাঁ, এইটাই তোরা চাইছিস। ও নিজের দমে নিজের মতো করে যে এগোচ্ছে, এইটা তোদের গাত্রদায়ের কারণ। আর তার জন্য তোরা কনস্পিরেসি করে মেয়েটার জীবনটাকে অস্থির করে দিতে চাইছিস, যে যেমন পাচ্ছিস সেরকম। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয় ভিডিও করবার জন্য অনেক কিছু করে। ভাই, এই ভিউয়ার্সগুলো কোথা থেকে এসেছে? এরা এই রকম মেন্টালিটি কি করে রাখে? একজনের সর্বনাশ করার জন্য এইভাবে উঠে পড়ে লাগে কিভাবে? ধিক্কার জানাই, ছি, কি মানসিকতা রে ভাই। জঘন্য সব লোকজন এই ইউটিউবে প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি দেখতে বসে যায়, যাদের বিকৃত রুচি কিমার মতো মেয়েকে দেখতে সাহায্য করে, নোংরা নোংরা ভিডিও, অসভ্যের মতো কথাবার্তা, সেই সব ভিডিওতে এরা উল্লাস করে। এরা সবাই বিকৃত মস্তিষ্কের মানুষ, সেটাই এরা বারবার প্রমাণ দিয়ে যায়, আর তার জন্যই তারা পায়ে পথে লেগে আছে টিনার। তো যাই হোক, আমার আর কিচ্ছু বলার নেই, এরা জঘন্য মানে কনস্পিরেসি চলছে। তো প্লিজ ভিউয়ার্সরা, তোমরা শক্ত করে টিনার হাতটা ধরে থাকো, তোমাদের ভরসায় টিনা অবশ্যই এগিয়ে যাবে, এই আশা রেখেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।